তুমুল ঝড় বৃষ্টি হচ্ছে। ঢাকায় প্রচুর ঝড় বৃষ্টি এবং পানি জমে গেছে অনেক। রাস্তার অবস্থাও খুবই ভয়াবহ, সেখানে পানি জমে গেছে। এখন মাঝখানে একটু সময় বন্ধ ছিল, এক ঘন্টা ব্যাপী এই বৃষ্টি হচ্ছে। আজকে সারাদিন যে তাপমাত্রা ছিল সে তাপমাত্রা ছিল প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যেটা ফিল ছিল চল্লিশ ডিগ্রির উপরে। কিন্তু এখন রানিং তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা আছে, কিন্তু বৃষ্টির প্রভাবে হয়তো কিছুটা কমে আসতে পারে। অনেক ঝড় হয়ে গেছে, ঝড় এখন নেই, কিন্তু আপনার বৃষ্টি আছে। মানুষের মনে হয়তো একটু স্বস্তির প্রভাব এই বৃষ্টির কারণে আসতে পারে। যারা গরমে অতিষ্ঠ হয়ে গেছেন তাদের জন্য অবশ্যই এটা স্বস্তির বিষয়। আপনারা জানেন যে কিছুদিন আগে থেকে একটা নিউজ, একটা ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা আছে। এখন যে বৃষ্টিটা হচ্ছে অনেকে হয়তো ধারণা করতে পারেন সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে এই বৃষ্টি কিনা। আসলে না, এটা মৌসুমি বৃষ্টি, কিন্তু ঘূর্ণিঝড়ের বৃষ্টি আরো দুদিন পরে রোববার থেকে হয়তো কিছুটা প্রভাব আসতে পারে। এখানে যে বৃষ্টিটা শুরু হয়েছে সে বৃষ্টিটা কিন্তু মৌসুমি বৃষ্টি, অত্যন্ত প্রবল বেগে বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির গতিটা কেমন। আকাশের অবস্থা যদি আমি দেখা পাচ্ছি, অত্যন্ত জোরালো, মাঝে দাঁড়িয়ে থাকা কষ্ট। আমি একটু পিছনে যাচ্ছি, কারণ আমি যেখানে আছি সেখানে বাতাস এবং বৃষ্টি। যাই হোক, বাতাসটা হামারি তত বেশি না, কিন্তু বৃষ্টির প্রভাবটা অত্যন্ত বেশি। আপনারা যদি খেয়াল করে দেখেন যে পানির উপরে বুদবুদটা আসতেছে, এটা দিয়ে বোঝা যায় যে বৃষ্টির পরিমাণটা কত বেশি। এখন ফোঁটা মিডিয়াম সাইজের পড়তেছে, কিছুক্ষণ আগেও বড় বড় ফোঁটা নিয়ে এই বৃষ্টিটা শুরু হয়েছিল। আমরা যদি চাই যে রাস্তার কি অবস্থা সেটা দেখাবার জন্য, রাস্তায় যে যানবাহনগুলো এখন চলে, আমি আপনাদের একটু রাস্তার যানবাহন বৃষ্টি কিন্তু অত্যাধিক, এখান থেকে দূর থেকে দেখা যাচ্ছে। ওই দেখেন, আমি একটু যদি জুম করে আপনাদের দেখাবার চেষ্টা করি, যানবাহন চলতেছে, এখানে পানি জমে আছে, ওই যে গাড়ি যাচ্ছে রাস্তায় এবং মেঘের গর্জন, সেই সাথে ওই দেখেন যে সিএনজি যাচ্ছে, প্রাইভেট কার যাচ্ছে, এই যে এগুলো অলরেডি আপনার কিছু কিছু গাড়ি অলরেডি হেডলাইট জ্বালিয়ে চলতে শুরু করছে। বৃষ্টির প্রভাবটা অনেক বেশি। বৃষ্টির প্রভাবে আপনার অলরেডি রাস্তায় পানি জমে গেছে। বিভিন্ন জায়গা থেকে যে খবর পাওয়া যাচ্ছে যে রাস্তায় পানি জমে আছে এবং গাড়ির যানবাহনের যে হেডলাইট সেটা অলরেডি জ্বালানো শুরু হয়েছে। এবং এই বৃষ্টিটা কিন্তু বারবার যেটা বলা হচ্ছে আবহাওয়া অফিস থেকে যে বৃষ্টিটা কিন্তু মৌসুমি বৃষ্টি, যে ঘূর্ণিঝড়ের কথা বলা হয়েছে সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে যে বৃষ্টির আশঙ্কা করা হয়েছিল সেই বৃষ্টিটা কিন্তু এটা না, এই বৃষ্টিটা কিন্তু আপনার মৌসুমি বৃষ্টি। এবং এই বৃষ্টিটা আজকে আরো কিছুক্ষণ সময় অবস্থান কর বলে আবহাওয়া অফিস থেকে ধারণা করা হচ্ছে। যাই হোক, আজকের এই বৃষ্টির প্রভাবটা কিন্তু অত্যাধিক বেশি ছিল, যার পরিপ্রেক্ষিতে বিভিন্ন স্থানে আপনার পানি জমে গেছে। তারপর বিভিন্ন আম, লিচু এই গাছের উপরে বড় ধরনের আঘাত এনেছে। এখনো পরিপূর্ণ ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায় নাই, কিন্তু বৃষ্টির প্রভাবে যে জনজীবনে একটা স্বস্তির প্রভাব আসার একটা কথা আছে, সেটা আশা করা যাচ্ছে যে তাপমাত্রাটা হয়তো কিছু সময়ের জন্য হলেও সহনশীল অবস্থায় আসার একটা সম্ভাবনা আছে। সারাদিনের যে গরমের ক্লান্তি মানুষের মনে ছিল, সেই গরমের ক্লান্তিটা কিন্তু অধিকাংশই হ্রাস পেয়েছে। আশা করা হচ্ছে যদি আরো কিছুক্ষণ সময় বৃষ্টি থাকে তাহলে এই গরমের যে প্রভাবটা, সে প্রভাবটা কিছুটা হলেও হ্রাস পাবে এবং জনজীবনে স্বস্তির কিছু একটা সম্ভাবনা দেখা যাবে। যে আমরা সারাটা দিন যে গরমের মাঝে দিন যাপন করছিলাম, তারা হয়তো এখন অনেকটা স্বস্তি অনুভব করছেন। এবং বারবার যেটা বলতেছিলাম যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু এই বৃষ্টিটা হচ্ছে না, এটা কিন্তু আপনার সাধারণ যে মৌসুমি বৃষ্টি, সেই মৌসুমি বৃষ্টির একটা অংশ। এবং আজকে যে প্রবল বৃষ্টি হয়ে গেছে, সে বৃষ্টির প্রভাবটা কিন্তু আরো বাড়ার সম্ভাবনা আছে। এটা যদি স্থায়ী হয়ে আরও কিছু সময় অবস্থান করে, সেই ক্ষেত্রে রাস্তাঘাটে যে পরিমাণ যানবাহন চলাচল করে, সে যানবাহন চলাচলের একটা অংশ বাধাগ্রস্ত হবে এবং রাস্তায় জ্যামজট হওয়ার সম্ভাবনা আছে। আমরা সারাটা দিন যে গরম, যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।